সেজন্য যে আমাকে সচেতনেই থাকতে হবে, সচেতনেই থাকতে হবে।
জয় হোক মহারাজের, জয় হোক। মহারাজ কি বাড়ি আছেন মহারাজ?
হ্যাঁ সেনাপতি মশাই, তা কি মনে করে আপনি ভিতরে আসুন, আপনি বসুন।
মহারাজ, আমি বসতে আসিনি, আমি শুধু জানতে এসেছি আমাদের পাঠানো ঘটককে আপনি কেন অপমান করেছেন?
শুনুন সেনাপতি মশাই, সে হলো একটি মুসলমান আর আমি হলাম একটি ব্রাহ্মণ। ব্রাহ্মণ হয়ে কেমন করে ওই মুসলমানের সহিত আমার মেয়ের বিবাহ হতে পারে, এ যে অসম্ভব সেনাপতি মশাই।
মহারাজ, আপনি হয়েছেন একজন ব্রাহ্মণ আর সে হয়েছে একজন খাঁটি মুসলমান। সে মুসলমান হয়ে তার জাতি ধর্ম ভুলে গিয়ে আপনার একমাত্র মেয়েকে বিবাহ করতে রাজি হয়েছে। তাই তো আপনি আপনার জাতি ধর্ম ভুলে গিয়ে আপনার একমাত্র মেয়ের সুখের কথা চিন্তা করে আমার জাহাপনার বিয়ের প্রস্তাবে মেনে নিন।
না সেনাপতি মশাই, এই বিয়ে আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
সব সম্ভব মহারাজ, সব সম্ভব। আপনি কি ভুলে গিয়েছেন আপনার 5 বছরে খাজনা কর বাকি মরে গেছে? তাই তো জাহাপনার আদেশ অন্ত 3 দিবসের মধ্যে আপনার খাজনা কর পরিশোধ করতে হবে।
কি বলেছেন সেনাপতি মশাই? আর 6 বছরের খাজনা কর বাকি পড়ে গিয়েছে, তাও 3 দিবসের মধ্যে সেই খাজনা পরিশোধ করতে হবে। না না, আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
মহারাজ, 3 দিবসের মধ্যে আপনার খাজনা কর পরিশোধ করা সম্ভব নয়, তাহলে আপনার মেয়ের সুখের কথা চিন্তা করে আপনার একমাত্র মেয়েকে আমার বাচ্চার সহিত বিবাহ দিয়ে দিন।
সেনাপতি মশাই, এই দেহে আমার এক বিন্দু রক্ত থাকতেও আমি এই বাদশা সেকান্দারের সহিত আমার মেয়েকে আমি তুলে দেব না।
মহারাজ, আপনার একমাত্র মেয়েকে আমার বাচ্চার সহিত বিবাহ দেবেন না। আমি উজিরে আজম আমার বাদশাকে কথা দিয়ে এসেছি, আপনার একমাত্র মেয়ে। মহারাজ, আপনার একমাত্র মেয়েকে আমার বাদশার সহিত ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন আমি তার সাথে বিবাহ দেব।
না সেনাপতি মশাই, আমি আপনার এই প্রস্তাব আমি কখনো রাজি নয়।
মহারাজ, আপনি যখন আমার প্রস্তাবে রাজি নন, তাহলে এই মুহূর্তে আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম আর আপনাকে এই যুদ্ধে পরাজিত আপনার একমাত্র মেয়েকে চুলের মুঠি ধরে নিয়ে যাব আমার বাদশার দরবারে।
বেশ সেনাপতি মশাই, আপনি হয়তো ভেবেছেন আমি বৃদ্ধ হয়েছি বলে আমি এখনো অস্ত্র ধরা বলে যাইনি। তাহলে আপনার যখন যুদ্ধের স্বাদ হয়েছে, তাহলে দৌড়াস্ত্র রণক্ষেত্রে দেখা যাবে কে কেমন জন।
মহারাজ, লোকে মুখে শুনেছি পিপিলিকার পাখা গজায় মরিবারে ধরে, তাই তো সেই আগুনে ঝাঁপ দিয়ে মরে। ধরুন অস্ত্র, দেখা যায় কার বাহুতে কত শক্তি।
সেনাপতি মশাই, রণক্ষেত্রে দেখা যাবে কে কেমন জন।
তাহলে ধরুন অস্ত্র।
তাহলে আপনার যুদ্ধের স্বাদ আমি চিরতরে মিটিয়ে দিয়েছি।
নারায়ণ লেগে গেছে।
তোরে হাতে ধরি মায়া পরিবার মুক্তি দেন পি কায়ারে গো রে ও ও রে পিতা।
বাচ্চা মুক্তি জানবি রে রে আরে ও
ওরে পিতা সারা এই জগতে আমার আপন কেহ নাই রে আরে ও ও রে পিতা।
পিতা তারা এই জগৎ আমার আপন কেউ নাই রে আরে ও।
ও পিতা। ওরে কি অপরাধ করছে পিতায় বাদশা মুক্তি দেন পিতায় রে গো আরে ও ও রে পিতা।
কলমা জুপা।